একদিন মক্কায় হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টিতে জমজমের পানি সব ভেসে চলে গিয়েছিল আর জমজমের কুয়া খালি হয়ে গেল। এরপর মক্কায় অনেক ভয়াবহ পানির সংকট দেখা দিল। লোকেরা পানির জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও কোনো পানির দেখা মিলল না। সর্বস্তরের মানুষ পানির জন্য হাহাকার করতে লাগলো। অনেকেই তো অসুস্থ হয়ে পড়ল। সেই সময় মক্কার নেতা ছিল abdul muttalib, যিনি ছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। ভীষণ চিন্তিত হয়ে মক্কার লোকজনেরা তার কাছে এসে বলল, আপনি তো আমাদের নেতা, আমাদের জন্য আপনি কিছু করুন। জমজমের পানি যদি আমরা না পাই তাহলে আমরা সবাই মারা যাব। এই কথা শুনে abdul muttalib অনেক চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন যে জমজমের কুয়া থেকে পানি কিভাবে বের হবে, কিন্তু কোনো সমাধানই তার সামনে আসছিল না। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, বিভিন্ন রকমের ওয়াদা করতে লাগলেন, কিন্তু কোনো ফল পেলেন না। একসময় তিনি বললেন, যদি আল্লাহ তাআলা এই সমস্যা থেকে মক্কাকে রক্ষা করেন আর জমজমের পানি আবার যদি বের হয়, তাহলে আমি আমার দশজন সন্তানের থেকে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। ওনার দোয়া কবুল হয়ে গেল। জমজম থেকে আবার পানি বের হতে থাকলো আর মক্কার লোকেরা শান্তি ফিরে পেল। কিন্তু abdul muttalib তার ওয়াদা ভুলে গিয়েছিলেন। একদিন রাতে যখন তিনি গভীর ঘুমে মগ্ন ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তাকে মনে করিয়ে দিলেন, হে abdul muttalib, তুমি কি ভুলে গিয়েছ তুমি কি ওয়াদা করেছিলে? তোমার ওয়াদা এখন তুমি পূরণ করো। পরের দিন রাতে আবার একই স্বপ্ন আসলো। এইবার তার উপর কড়া নির্দেশ দেওয়া হলো, সাত দিনের ভেতরে তোমার ওয়াদা যদি পূরণ না করো তাহলে তোমার সব সন্তানই মারা যাবে আর জমজমের পানি আবার শুকিয়ে যাবে। এবার abdul muttalib অনেক ভয় পেয়ে ঘাবড়ে গেলেন। তিনি এই স্বপ্নের ব্যাপারে কাউকে কিছু বললেন না। তৃতীয় দিন রাতে আবার একই স্বপ্ন দেখলেন। এইবার আল্লাহ তাআলার হুকুম অনেক কড়া ছিল। abdul muttalib, আর বেশি দেরি করো না, তোমার দশজন সন্তানের ভেতর থেকে একজনকে কুরবানি করো। এবার তিনি অনেক ভয় পেয়ে গেলেন। পরের দিন তিনি তার সব ছেলেদেরকে ডাকলেন। ছেলেরা যখন চলে আসলো তখন হযরত abdul muttalib তাদেরকে তার স্বপ্নের কথা বলল, হে আমার প্রিয় সন্তানেরা, আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম যদি জমজমের পানি আবার বের হতে থাকে তাহলে আমি তোমাদের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। এখন আল্লাহ তাআলার হুকুম চলে এসেছে যেন আমি আমার ওয়াদা পূরণ করি। আর যদি আমি এমনটা না করি তাহলে তোমরা সবাই মারা যাবে আর জমজম কূপের পানি অনন্তকালের জন্য বন্ধ হয়ে যাবে। এখন বলো আমি কি করব? এই কথা শুনে একজন জ্ঞানী ব্যক্তি বলল, হে abdul muttalib, আপনি যে ওয়াদা করেছিলেন এখন আল্লাহ তাআলা তা পূরণ করার হুকুম দিয়েছেন। আপনাকে আপনার দশজন পুত্র সন্তানের মধ্য থেকে একজনকে কোরবানি দিতে হবে। এই কথা শুনে হযরত abdul muttalib অনেক চিন্তিত হয়ে পড়লেন। তিনি চিন্তাভাবনা করতে লাগলেন তার কোন পুত্রকে কোরবানি করবেন। ওনার কাছে তার সমস্ত সন্তানেরাই প্রিয় ছিল। তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। পরের দিন তিনি তার সমস্ত সন্তানদেরকে ডাকলেন। সর্বপ্রথম তিনি তার বড় ছেলে হযরত আব্বাসকে জিজ্ঞাসা করলেন, বাবা, আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম যদি জমজমের কুয়ায় আবার পানি ভরে যায় তাহলে আমি তোমাদের মধ্য থেকে একজনকে কোরবানি করে দেব।
এখন আমার ওয়াদা পূরণ করতে হবে। হযরত আব্বাস এই কথা শুনে চমকে উঠলেন আর বললেন, আব্বাজান, এ কেমন ওয়াদা, আমি এটা পূরণ করতে পারবো না। তারপর তিনি তার দ্বিতীয় পুত্র হযরত হামজাকে বলল, বাবা, তুমি আমার এই ওয়াদা পূরণ করে দেবে? হযরত হামজা উত্তরে বললেন, আব্বাজান, আপনি এটা কেমন ওয়াদা করেছেন, আমি আমার জীবন দিয়ে এই ওয়াদা পূরণ করতে পারবো না। এইভাবে তিনি যখন তার বাকি পুত্রদের কাছে জিজ্ঞাসা করলেন, তখন কেউ কুরবানি হওয়ার জন্য রাজি হলো না। এবার সময় আসলো ওনার সবচেয়ে প্রিয় পুত্র হযরত আবদুল্লাহর, যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন। হযরত abdul muttalib তার নয়জন পুত্রকে বললেন, তোমরা কুরবানির জন্য প্রস্তুত হও, কিন্তু কেউ সম্মতি দিল না। তখন তিনি খুব চিন্তিত ও পেরেশান হয়ে গেলেন। এটা দেখে হযরত আবদুল্লাহ, যে সবার ছোট ছিল, তিনি তার পিতার নিকট এসে বলল, আব্বাজান, আপনি অনেক চিন্তিত মনে হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি কি নিয়ে এত চিন্তিত। তখন abdul muttalib বলল, হে আমার পুত্র, আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম, যদি জমজমের কুয়ায় পানি আবার ভরে যায় তাহলে আমি তোমাদের ভাইদের মধ্য থেকে একজনকে কুরবানি করে দেব। এখন আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পূরণ করার হুকুম দিয়েছেন, কিন্তু তোমার বাকি ভাইরা কুরবানি হওয়ার জন্য কেউ সম্মতি দিচ্ছে না। আর যদি আমার ওয়াদা আমি পূরণ না করি তাহলে আমার সব পুত্র মারা যাবে আর জমজমের পানি চিরদিনের জন্য শুকিয়ে যাবে। এই কথা শুনে হযরত আবদুল্লাহ তার পিতার দিকে তাকিয়ে সে খুব গুরুত্ব সহকারে বলল, আব্বাজান, আপনি চিন্তা করবেন না, যদি ওয়াদা পূরণ না করার কারণে আমরা সবাই বিপদে পড়ি তাহলে আমাকে কুরবানি করে দিন। তার পুত্রের মুখে এই কথা শুনে হযরত আব্দুল মুত্তালিবের চোখে পানি চলে আসলো। একদিকে আনন্দ, কারণ তার প্রিয় পুত্র আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু অন্যদিকে এই চিন্তা করে তার মন খারাপ হচ্ছিল যে তাকে তার সবথেকে প্রিয় পুত্রকে হারাতে হবে, কিন্তু এছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। তখন যদি হযরত আবদুল্লাহকে কুরবানি না করত তাহলে তাকে তার সব পুত্রকে হারাতে হতো আর জমজমের কুয়ার পানি সারা জীবনের জন্য শুকিয়ে যেত। যখন হযরত abdul muttalib তার পুত্রকে কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন এই খবর পুরো মক্কায় ছড়িয়ে পড়ল। সেখানকার লোকেরা মনে অনেক কষ্ট পেল, কেননা তারা হযরত আবদুল্লাহকে অনেক ভালোবাসত আর তাকে হারাতে চাচ্ছিল না। এই কারণে হযরত আবদুল্লাহর ফুপি ফাতেমা দৌড়াতে দৌড়াতে আসলেন। তিনি অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন আর তিনি জানতেন হযরত আবদুল্লাহর সন্তানের মধ্যে আখেরি নবী জন্মগ্রহণ করবেন। যখনই তিনি জানতে পারলেন যে হযরত আবদুল্লাহর কুরবানি দেওয়া হচ্ছে, সেই সময় তিনি খুব দ্রুত সেখানে পৌঁছালেন আর বললেন, হে abdul muttalib, তুমি কি করছো? তুমি যদি আবদুল্লাহর কুরবানি দিয়ে দাও তাহলে দুনিয়ার শেষ নবী জন্মগ্রহণ করবে না। পবিত্র কোরআনে লেখা আছে আখেরি নবী আবদুল্লাহর বংশ থেকে আসবে। যে কোনো উপায়ে আবদুল্লাহর কুরবানি দেওয়া বন্ধ করো। abdul muttalib তো ওয়াদা করেছিলেন যদি জমজমের কুয়ায় পানি আবার ভরে যায় তখন তিনি তার দশজন পুত্র সন্তান থেকে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি দিবেন। যখন তার এই ওয়াদা পূরণ হয়ে গেল তখন তিনি যে ওয়াদা করেছিলেন তা পূরণ করার সময় আসলো। তারপর তিনি তার দশজন পুত্র সন্তানের মধ্য থেকে লটারি করলেন, যাতে হযরত আবদুল্লাহর নাম আসলো। এ দেখে হযরত abdul muttalib অনেক চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু তারপরেও তার ওয়াদা পূরণ করার সিদ্ধান্ত নিলেন। যখন মক্কার লোকেরা এই কথা জানতে পারল তখন ওনারা এটার বিরোধিতা করল আর বলল, আমরা কোনোভাবেই আবদুল্লাহর কুরবানি হতে দিতে পারি না। এই কথার পরিপ্রেক্ষিতে একজন জ্ঞানী ব্যক্তি আবার বলল, দ্বিতীয়বার লটারি করা হোক, কিন্তু এইবার একটু ভিন্ন লটারি হোক, আবদুল্লাহর নামের সাথে উটের নাম রাখা হোক। যখন দ্বিতীয়বার লটারির কাগজ ওঠানো হলো, আবার আবদুল্লাহর নাম আসলো। মক্কার লোকজন আবার তৃতীয়বার লটারি করার জন্য বলল। এইভাবে নিরানব্বই বার লটারি করা হলো, কিন্তু প্রত্যেকবারই হযরত আবদুল্লাহর নাম চলে আসে। এবার হযরত abdul muttalib আরও বেশি চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছিলেন না যে কি করবে। অবশেষে উনি একশোটি উটের ব্যবস্থা করলেন, আবার লটারি শুরু করলো। এইবার লটারিতে উটের নাম উঠে গেল আর মক্কার লোকেরা খুশিতে আত্মহারা হয়ে গেল। হযরত abdul muttalib একশো উট কুরবানি করে দিলেন আর এইভাবে হযরত আবদুল্লাহ কুরবানি থেকে বেঁচে গেল। হযরত আবদুল্লাহ অনেক সুন্দর ও সুদর্শন যুবক ছিলেন। তার সৌন্দর্যের চর্চা পুরো মক্কায় ছিল। মক্কার নারীরা চাইতো তাকে তাদের স্বামী হিসাবে পেতে, আর অনেক জায়গা থেকে তার জন্য বিয়ের সম্বন্ধে আসতে লাগলো, কিন্তু তিনি কোনো সম্বন্ধের জন্য প্রস্তুত ছিলেন না। হযরত abdul muttalib তার বন্ধু ওয়াহাব বিন আব্দুল মানাফকে ওয়াদা করেছিলেন যে ওনার মেয়ে আমিনার বিবাহ ওনার পুত্র আবদুল্লাহর সাথে দিবেন। আমিনা মদিনায় থাকত, আর ওনার পিতা ওয়াহাব বিন আব্দুল মানাফ সেই সময় মক্কার সম্মানিত ব্যক্তিদের মধ্যে তিনিও একজন ছিলেন। কিছুদিন পর হযরত abdul muttalib তার প্রিয় পুত্রকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, যাতে ওনার পুত্রের বিবাহ আমিনার সাথে সম্পন্ন হয়। যখন ওনারা সফররত ছিলেন তখন রাস্তায় এক মহিলার সাথে দেখা হলো। সে আর কেউ নয়, মরিয়ম ছিল। মরিয়ম যখন আবদুল্লাহকে দেখলেন তখন তিনি তার সামনে এসে বললেন, হে আবদুল্লাহ, কিছুদিন আগে আপনার পিতা আপনার জায়গায় একশোটি উট কুরবানি দিয়েছিলেন। আমি শপথ নিয়ে বলছি, আমি ওই একশত উট আপনার পিতাকে ফিরিয়ে দেব, কিন্তু আমার একটি শর্ত আছে, আপনি আমাকে বিবাহ করবেন। কিন্তু আবদুল্লাহ, যিনি ছিলেন সৎ, ভদ্র আর লাজুক চরিত্রের, তিনি মরিয়ামের এই কথা মেনে নিলেন না আর ভদ্রতার সাথে উত্তর দিলেন, আমি আমার পিতার সাথে আছি আর ওনাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব। এই কথা বলে তিনি তার পিতার সাথে মদিনার দিকে চলতে লাগলেন। যখন হযরত abdul muttalib তার পুত্রকে নিয়ে মদিনায় পৌঁছালো, সেখানে তিনি ওয়াহাব বিন আব্দুল মানহাবের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে আমিনা আর আবদুল্লাহর বিবাহ সম্পন্ন হলো। আমিনা অনেক সম্মানিত পরিবারের ছিলেন আর মদিনার মহিলারা উনাকে খুব সম্মানের চোখেই দেখতেন। বিবাহ সম্পন্ন হওয়ার কিছু সময় আবদুল্লাহ তার শ্বশুরবাড়িতে ছিলেন। তারপর তিনি আমিনাকে নিয়ে মক্কায় ফিরে আসলেন। কিছুদিন পর একদিন আবদুল্লাহ রাস্তা দিয়ে পথ চলতে লাগলেন। তখন তিনি আবার মরিয়মকে দেখলেন, কিন্তু এইবার মরিয়মের ব্যবহার আগের মতো ছিল না। সে চুপচাপ কিছু না বলে সেখান থেকে চলে গেল। আবদুল্লাহর বিষয়টা অস্বাভাবিক লাগলো। তখন তিনি ওনাকে দাঁড় করিয়ে তার কাছে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, প্রথমে তুমি আমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আজকে কোনো কিছু না বলেই চলে যাচ্ছ কি কারণে? তখন মরিয়ম উত্তর দিল, হে আবদুল্লাহ, যখন আমি আপনাকে প্রথমবার দেখেছিলাম তখন আপনার চেহারায় একটি নূর ছিল। এটা এর আগে আমি কারোর চেহারায় দেখিনি। এই কারণে আমি আপনাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু আজকে আপনার চেহারায় সে নূরের ঝলকানি আর নেই। এখন এই নূর অন্য কারো হয়ে গেছে। আপনার বিবি আমিনা, এখন আমার আর কিছু বলার নেই। এই কথা বলে মরিয়ম সেখান থেকে চলে গেল আর আবদুল্লাহও নিজের বাড়িতে চলে গেল। কিছুদিন পর হযরত abdul muttalib আবদুল্লাহকে ব্যবসার কাজে মদিনায় পাঠালেন। আবদুল্লাহ কুরাইশ ব্যবসায়ী একটি কাফেলার সাথে পথ চলতে লাগলেন, কিন্তু রাস্তায় হঠাৎ সে অসুস্থ হয়ে পড়লেন। ওনার অসুস্থতা বাড়তেই লাগলো।
এই কারণে তারা আবার মদিনায় ফিরে আসলো আর সেখানেই তার মৃত্যু হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আমাদের এই সুন্দর ও ইমানের সুন্দর একটি ভিডিও এখানেই শেষ হলো। কিন্তু দাঁড়ান, আপনারা কি চান আপনাদের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন কাহিনীর ভিডিও নিয়ে আসি? তাহলে কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে সবাই আমিন বলবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, যাতে সবাই এই সুন্দর ইমানের ঘটনা থেকে কিছু শিখতে পারে। তো দেখা হবে আবার নতুন কোনো ইমান মজবুত করার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।